আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় আই মাছের মাথা দিয়ে লাউ রান্না করে দেখাবো আপনাদেরকে। দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে ফলো দেবেন। এখন দেখাবো আপনাদেরকে আই মাছের মাথা দিয়ে লাউ রান্না। সো এখানে আই মাছের মাথা নিছি একটা লেজ সহ, আর ছোট্ট একটা লাউ নিছি। আর এই লাউটার দাম শুনলে আপনারা তো টাসকি খেয়ে যাবেন। এই ছোট্ট একটা লাউ ফাইভ ইউরো এখানে। বাংলাদেশে কিন্তু সাতশো টাকার মতো, ছয়শো, ছয়শো সাতশো এরকম হবে, কিন্তু বাংলাদেশে এটার দাম কিন্তু হয়তো বা পঁচিশ থেকে বিশ টাকা হবে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। চলে যাচ্ছি চুলোতে। চলে আসলাম চুলো, এখানে একটা প্যান বসে দিচ্ছি, দিয়ে দিচ্ছি তেল। আর যতই দাম হোক ভাই, কিনে তো খেতেই হবে আমাদের, এখন উপায় নাই। আমি দিয়ে দিচ্ছি তেলের সাথে এখানে পেঁয়াজ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ পেঁয়াজের সাথে। এখন আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজটা সুন্দর একটা কালার এসে গেছে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ পাউডার, মরিচ পাউডার, জিরে পাউডার, ধনে পাউডার, দিয়ে দিচ্ছি একটু গরম পানি। এখন এটাকে নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু কষায় নিতে হবে, আদা রসুনের যেন কাঁচা গন্ধটা চলে যায়, সুন্দর একটা ফ্লেভার আসে এখান থেকে। দেখতে দেখতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা কালার এসে গেছে, আর গ্রেভিতে একদম তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা আই মাছের মাথাটা। ভালোভাবে এখন এটাকে কিন্তু কষায় নিতে হবে, মাছের ঘ্রাণটা, কাঁচা ঘ্রাণটা চলে যায়, সুন্দর একটা ঘ্রাণ আসবে এখানেও। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি এক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পানি একটু ছাড়ছে মাছের মাথা থেকে। সো এই পানিটা দিয়ে আমি ভালোভাবে একটু কষায় নেব। আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষায় নিলাম। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। লাউটা দিয়ে এখন মাছের সাথে এভাবে মিশিয়ে নিতে হবে, কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব আমি। ভালোভাবে মিশানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। পানি দেওয়ার পরে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন হলো ঢাকনা দিয়ে এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নেব। তো লাউ কিন্তু একদম কচি, সিদ্ধ করার মতো তেমন একটা সময় লাগবে না আমার মতো, কিন্তু মাছটাকে আমি খুব ভালোভাবে একটু কষায় নিচ্ছি টাইম নিয়ে। এখন আমি এটাকে ঢাকনা দিচ্ছি, আর এটার জন্য একটু কাঁচামরিচ ধনে পাতা আমি রেডি করে নেব। ঢাকনা দিয়ে শুধু রেখে দিলেই হবে না, মাঝে মধ্যে কিন্তু নাড়া দিতে হবে। আমি কিন্তু এর আগে মাঝে মধ্যে নাড়া দিচ্ছি, আর দেখতেই পারছেন এত সুন্দর কালার এসে গেছে, তো খেতেও তেমন স্বাদ হবে এটা। আর এটার জন্য করে আমি একটু ধনের পাতা আর কাঁচামরিচ রেডি রাখছি, নামানোর আগে দিয়ে দেবো। যেহেতু আমার এটা রান্নার সময় বেশি একটা লাগবে না, আমি বলেছি অল্প সময় রান্না হয়ে যাবে।
তাই নামানোর আগ দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচামরিচ আস্ত, দিচ্ছি ধনের পাতা। এটা দিয়ে আমি চুলার উপরে ঢাকনা দেওয়া দুই মিনিট রেখে দেবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করে নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আর বাসায় একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন। এটা থাকলে কিন্তু অন্য কোনো তরকারির দরকার হয় না, এটা দিয়ে আপনারা অনেকগুলো করে ভাত খেতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।